Hey hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটি কেউ স্কিপ করো না, কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো। I hope আজকের ভিডিওটি দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। তো সকালবেলা দেখো বাড়িতে কেউ নেই, তোমাদের এর আগের ব্লগটা জানিয়েছিলাম যে বাড়িতে কেউ নেই, বাড়িতে বাড়ি পুরো ফাঁকা, আমি আর আমার হাজবেন্ড শুধু বাড়িতে। তো দেখো সকালবেলা হাজবেন্ড ঘুমাচ্ছে, আমি ঘুম থেকে উঠে ঝটপট করে সব কাজ সেরে নিয়েছি। এখন লাস্ট ঘর ঝাড় দিচ্ছি। দেখো ঘরে এত পরিমাণে বারান্দাতে নোংরা ছিল, মানে তার আগের দিন একটু ঝড় হয়েছিল, এত পরিমাণে ধুলো জমেছিল তোমাদের কি বলবো। আর দেখো মুড়ি ধুলো সব জমেছিল। তো তারপর দেখো আমি ফ্রেশ ট্রেশ হয়ে স্নান দান করে পুজো দিয়ে নিলাম ঠাকুরকে, একটু জল দিলাম। তো দেখো তারপর আমরা বেরিয়ে পড়েছি মামা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আমার মামা শ্বশুরের বাড়িতে আজকে পুজো, তো সেইখানেই আমরা আজকে মানে আজকেই পুজো, তো সকালবেলা আমরা বেরিয়েছি পুজো দিতে। তারপর রাস্তায় এসে দেখি আমাদের তেল নেই গাড়িতে। তো দেখো এক আঙ্কেলের দোকান থেকে তেল নিয়ে নিলাম। আমাদের বাড়ি থেকে ভালোই একটু দূরে তেল পাম্প, তো ওইখানে গিয়ে আর একটু তেলটা ভরে নেব। তো যাই হোক দেখো আমাদের বাড়িতে চলে এসেছি। রাস্তায় তোমাদের আর কোনো ক্লিপ শেয়ার করতে পারিনি, এত রোদ্রুর ছিল মানে ফোন আমি বের করতে পারিনি, এত পরিমাণে রোদ ছিল। যাই হোক দেখো আমার বাবার বাড়িতে চলে এসেছি। আমার মা প্রথমেই শরবত করে দিয়েছে। এই যে এটা আমার মা, আমার মা ভাত রান্না করলো খেয়ে দিয়ে তারপর আমার মামা শ্বশুরের বাড়িতে চলে এসেছি। আমার মামা শ্বশুরের বাড়ি আর আমার বাবার বাড়ি একই জায়গায়, একটু মানে পাড়াটা একটু আলাদা, তো গ্রামের সাইডে তোমাদের বলেছিলাম। দেখো এই যে আমার এক ননদ, মাসি শাশুড়ির মেয়েটা, বড় মেয়ে, আর মামি মামি শাশুড়ি মাসি শাশুড়ি সবাই বসে পড়েছে পুজোতে, উপোস রয়েছে। আমি উপোস থাকতে পারলাম না, এত দূর জার্নি করে এসেছি, তার জন্য উপোস থাকতে পারলাম না। তো দেখো ঠাকুরমশাই পুজো করছে, আর রাত্রেবেলা দেখো সবাই প্রসাদ খাচ্ছে, প্রসাদ ফিরাচ্ছি আমি। তো দেখো আমি আমার যা আর কতগুলো মামি শাশুড়ি সব সব প্রসাদ দিচ্ছি। প্রচুর মানুষ হয়েছিল, সত্যি খুব আনন্দ করলাম পুজোতে। আর তোমাদের তো বলাই হয়নি আমার মামা শ্বশুরের বাড়িতে কী পুজো হয়েছিল। আমার মামা শ্বশুরের বাড়িতে নারায়ণ পুজো আর বড় ঠাকুরের পুজো হয়েছিল, তার জন্যই সকাল সকাল পুজোটা হয়ে গেছিলো। তো দেখো আমি প্রসাদ দিচ্ছি সবাইকে, আর আমার বর তাকিয়ে তাকিয়ে দেখছে আমাকে। আমার বর চুপচাপ বসেছিল, কিছুই করছিল না যদিও মামা বাড়িতে এসে। তারপর দেখো প্রসাদ খাওয়া সবার হয়েই গেছিলো, আর এখন আমরা বাড়ির সবাই বাকি ছিলাম।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। টাটা।